Hi, good morning from Cherrapunji. তো আমরা রাত্রিবেলা কালকে চেরাপুঞ্জিতে স্টে করেছিলাম। তো আমরা যেখানে স্টে করেছিলাম তার বাইরে এনভায়রনমেন্টটা এরকম ভীষণ সুন্দর লাগছে। সকালবেলা বৃষ্টি হয়েছে, কালকে পুরো কুয়াশায় ভর্তি ছিল ইভিনিংটা। তো আমি একটু সকালবেলা এক্সপ্লোর করতে বেরিয়েছিলাম ভিলেজটা, তো সেখানে ভাবলাম একটা ভিডিও করা যাক। ভীষণ সুন্দর একটা সাজানো গুছানো গ্রাম চেরাপুঞ্জি। মেন টাউন হচ্ছে সোজা, তোমরা ভিডিওতে দেখতে পাবে কিনা জানি না। তো ওইখানে দেখছো অনেক ঘরবাড়ি আছে, ওটা চেরাপুঞ্জির মেন টাউন। তো আমরা একটু আছি হাইটে। তো আমরা যে হোমস্টেটা আছি খুব সুন্দর হোমস্টে। আমাদের হোমস্টেটা নিয়েছে দেড় হাজার টাকা। পাশাপাশি অনেক হোমস্টে আছে, গেস্ট হাউস আছে, কিন্তু কিন্তু তোমরা যদি একটু ইন্ডিভিজুয়াল থাকতে চাও, যদি তোমরা গাড়ি নিয়ে চলে আসতে চাও শিলং থেকে চেরাপুঞ্জি ঘোরার জন্যে, তো তোমরা এই হোমস্টেটায় থাকতে পারো, যেটা আমরা ছিলাম। তো এটা দেড় হাজার টাকা নিয়েছে। তো আমি দেড় হাজার টাকার মধ্যে কী কী পাচ্ছি আমি সব বলবো। তো হোমস্টের বাইরেটা হচ্ছে এরকম খুব সুন্দর একটা একটা বাড়িটাই হোমস্টে বানিয়ে দিয়েছে। ভেতরের এনভায়রনমেন্টটাও খুব সুন্দর। বাইরে আমরা অনেক ছবি ভিডিও তুলেছি। তো হোমস্টেটার নাম হচ্ছে Bala Ai Bynta homestay. তোমরা এই নাম্বারে কল করতে পারো। তো খুব ভালো ব্যবহার এদের। এটা আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এখন বেরিয়ে যাব মাউলিলংয়ের উদ্দেশ্যে। কি সুন্দর বাইরে গাছ হয়েছে। তো এরকমভাবে এটা হচ্ছে হোমস্টেটায় ঢুকতেই তোমরা পেয়ে যাবে একটা ছোট্ট বেড, যেখানে আরামসে দুজন শুতে পারবে। আর এখানটা খাওয়া দাওয়া করার জন্যে টেবিল লাগানো আছে আর চেয়ার লাগানো আছে। ওখানে চিমনি আছে, যেখানে শীতকালে কাজে লাগে। আমরা কালে টিভিটা চালিয়েছিলাম। তো এটা পুরোটাই দেড় হাজার টাকার মধ্যে পাচ্ছ। তো ভেতরের রুমটাও আমি দেখাবো। এখানে আলমারি থেকে আরম্ভ করে সব কিছু আছে। এটা কিচেন আছে, যেখানে তোমরা রান্না করে খেতে পারো। এখানেও একটা বেড আছে, আমি লাইটটা জ্বেলে দেখাচ্ছি।
এখানেও গ্যাস সিলিন্ডার সব রাখা আছে, মানে পুরো বাড়ি বলতে পারো। হোমস্টে মানে যে তুমি শুধু হোটেল টাইপ হবে সেরকম নয়, পুরো বাড়ি। এখানে তোমরা সব কিছু, যদি তোমরা গ্রুপে আসো তাহলে সব কিছু পেয়ে যাবে। এখানে জলের ব্যবস্থা করা আছে, এখানে ভেতরে বাথরুম আছে, আর রুমের মধ্যেও বাথরুম আছে। তো এটা ছিল হচ্ছে এখানে তোমাদের ড্রাইভারের সাথে যদি আসো গাড়ি করে, তোমাদের ড্রাইভারও এখানে শুতে পারবে। তো আমি লাইটটা বন্ধ করে দিলাম। পুরোটাই পুরো কাঠের, কোথাও সিমেন্টের কাজ করা নেই। ওপরে পুরো টিনের চালের ওপর এরকম কাজ করা আছে দরমার। তো এটা হচ্ছে রুমের ভেতরে, এখানে একটা আয়না আছে, বাথরুমটা এখানে, ওইদিকে একটা বেড আছে আর ওইদিকে একটা বেড আছে। এখানে টেবিল পেয়ে যাবে।